আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলাকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন পর একটি ইসলামিক মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি এমন শক্তিশালী মন্ত্র, মাত্র 3 দিনের ক্ষুদ্র আমলে এই মন্ত্রটি জাগ্রত হয়ে যায়, এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যায়। এই মন্ত্র 3 দিন মাত্র জপ করেই আপনি এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। একদম পানির মতো সহজ নিয়ম, কোনো হেরফের ঝামেলা নাই। সম্মানিত ভিউয়ার্স, এই মন্ত্রের মাধ্যমে আপনি জাদু মাত্র কয়েক মিনিটের মধ্যেই দফা করে ফেলতে পারবেন, জাদুর তাসির, জাদুর আসর কেটে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি বহুমুখী মন্ত্র। এই মন্ত্র দিয়ে শরীর বন্ধ করা যাবে, এই মন্ত্র দিয়ে শক্তিশালীভাবে হিসার করা যাবে। এই মন্ত্র দিয়ে যখন আপনারা রোগীর শরীরে জিন হাজির করেন বা তুলারাশির শরীরে জিন হাজির করেন, চতুর্দিকে দায়রা দেওয়ার জন্য এই মন্ত্র ব্যবহার করা যাবে। জিনের সাধনা, মোয়াক্কিলের সাধনার সময় চতুর্দিকে দায়রা দেওয়ার জন্য এই মন্ত্র ব্যবহার করা যাবে। এই মন্ত্রের মাধ্যমে জিনের রোগীর চিকিৎসা করা যাবে। এটি একটি অমোঘ মন্ত্র, যে মন্ত্র আপনি মাত্র 3 দিনে সিদ্ধ করে নেওয়ার পরেই কবিরাজি লাইনে খুব দাপটের সাথে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মন্ত্রে কোনো শিরিক বা কুফরি নাই। এই মন্ত্র সম্পূর্ণ ইসলামিক একটি মন্ত্র। এই মন্ত্র আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। যারা মূলত কবিরাজি লাইনে কাজ করে, এরকম একটি মন্ত্র, যে মন্ত্রগুলো বহুমুখী কাজে লাগে, এরকম কিছু ইসিম কালাম মন্ত্র জানা থাকলে সেই ব্যক্তি খুব ভালোভাবে কবিরাজি লাইনে কাজ করতে পারে। এই মন্ত্রটি সিদ্ধর জন্য 3 দিন মন্ত্র জপ করতে হবে। চন্দ্র মাসের প্রথম শুক্রবার ফজরের সুন্নাত 2 রাকাত সুন্নাতের পরে এই মন্ত্রটি 101 বার জপ করতে হবে। 101 বার জপ করার পর আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনার মকসুদ সম্পর্কে মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন যে আপনি এই মন্ত্রের মাধ্যমে মানুষের উপকার করতে চান, মানুষের জিনজাতুর সমস্যাগুলোর সমাধান করতে চান, আল্লাহ তাআলা আপনি তায়েদ মদত ফারমান, আমাকে সাহায্য করুন। এভাবে আপনাকে মোনাজাত শেষ করে ফজরের ফরজ 2 রাকাত সালাত আদায় করতে হবে। এইভাবে শুক্রবার, শনিবার এবং রবিবার এই 3 দিন এই মন্ত্রটি জপ করতে হবে 101 বার করে, তাহলে এই মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। এই মন্ত্র জপ করার আগে অর্থাৎ ফজরের সুন্নত সালাত যখন আদায় করবেন তখনই আপনাকে অতিমাত্রায় সুগন্ধি জ্বালাতে হবে। অল্প সময়ে যেহেতু মোয়াক্কিল অ্যাক্টিভ হয়ে যায়, এই মোয়াক্কিলকে আকর্ষণ করার জন্য অতিমাত্রায় সুগন্ধি, অতিমাত্রায় ধোয়া, লোবান চন্দন এই জাতীয় ধূপকাঠি বা আগরবাতি, অতিমাত্রা সুগন্ধিযুক্ত আগরবাতি আপনাকে জ্বালাতে হবে এবং ভালো মানের আতর ব্যবহার করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সুগন্ধিগুলো আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মোয়াক্কিলের সাধনা বলুন, মন্ত্র জপ বলুন বা ইসিম কালামের জাকাত আদায় বলুন, এই সব কিছুর ক্ষেত্রেই এই সুগন্ধিগুলো প্রয়োজন। এই সুগন্ধিগুলো ফেরেশতা বা মুমিন মুসলমান, জিন্নাত বা মানুষের জন্য এগুলো আকর্ষণীয় একটা বিষয় এবং শয়তানের জন্য এটি একটি দুর্গন্ধময়, শয়তানের জন্য একটি বিরক্তকর একটি বিষয়। এই জন্য শয়তান এগুলো সহ্য করতে পারে না এবং মুমিন মুসলমান যারা, সেটা জিন হোক বা মানুষ হোক, তাদের জন্য এগুলো অতি প্রিয় এবং ফেরেশতার জন্য আকর্ষণীয় একটি বস্তু, যেগুলো ফেরেশতাদের আকর্ষণ করে। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের সুগন্ধি ব্যবহার করে আপনি যে কোনো মোয়াক্কেলের আমল, যে কোনো মন্ত্রসিদ্ধির আমল, যে কোনো জাকাত আদায়ের আমল করতে পারেন। এটাতে আপনার ফলাফল 3 গুণ বেশি হবে ইনশাল্লাহ। এইভাবে এই মন্ত্রটি আপনি 3 দিন জপ করা শেষে এই মন্ত্রটি আপনি ব্যবহার করবেন। এই মন্ত্রের ব্যবহার বিধি বলার আগে আপনাদের একটি ছোট্ট বার্তা দিয়ে দিই। এই মাসের 15 তারিখ হতে আমাদের তদবির শিক্ষা কোর্স চালু হচ্ছে। এই আকর্ষণীয় তদবির শিক্ষা কোর্সে অনেক বিষয় থাকছে। এর মধ্যে সবচেয়ে যে আকর্ষণীয় যে বিষয়গুলো, সেটা হচ্ছে জিন্নাত ও জাদুর কঠিন কঠিন তদবির শিক্ষাদান করা, কঠিন কঠিন তদবির প্রয়োগ করার পদ্ধতি আমরা এখানে জানিয়ে দেব এবং সর্বশেষ আমরা জানিয়ে দেব, একান্তই যদি তান্ত্রিককে আটকানো না যায়, তান্ত্রিক বারবার চালান করতেই থাকে, তাহলে তান্ত্রিকের প্রতি উল্টা চালান করা, চালান উল্টে দেয়া, যেটা পুনরায় কবিরাজের কাছে ফিরে যাবে। অর্থাৎ কবিরাজ যে চালান রুগীকে মারে, তান্ত্রিক যে চালান রুগীকে মারে, সেই চালান পরীক্ষিতভাবে উল্টে দেওয়ার জন্য আমরা বেশ কিছু তদবির দিব, যেগুলো পরীক্ষিত, যেগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ ওই তান্ত্রিক কাবু হয়ে যাবে, নিজের চালান বারবার নিজের গায়ে আসতে থাকবে, সে ওই রুগীকে চালান মারাই বন্ধ করে দিবে। সম্মানিত ভিউয়ার্স, আরও আকর্ষণীয় যে বিষয়গুলো থাকছে সেগুলো হচ্ছে প্রথম দিক থেকে মোদাব্বিরের নিজের শরীর, নিজের পরিবারকে হেফাজতের জন্য বেশ কিছু আমল এবং নিজের আসনকে হেফাজতের জন্য বেশ কিছু ইসলামিক মন্ত্র আমরা দিব। এটা হচ্ছে মূলত একজন কবিরাজের মূল বিষয়। এরপর হচ্ছে হাজিরাত থাকবে 5-7 প্রকার, যে হাজিরাতগুলোর মাধ্যমে একদম নির্ভুলভাবে আপনি রোগ শনাক্তকরণ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এরপরে থাকবে রোগীর শরীরে জিন হাজিরের প্রায় 7-8 প্রকার প্রসেস, যেগুলোর মাধ্যমে অতি দ্রুত রোগীর শরীরে জিন্নাত হাজির করা যায়। জিন্নাত হাজিরের ক্ষেত্রে অবশ্যই এই ধরনের লোবান বা সুগন্ধি ব্যবহার করতে হবে। সেটা রুগীর গায়ে হাজির করুন কিংবা তুলারাশির গায়ে। আপনি নর্মালি রুগীর গায়ে হাজির করতে যত সময় লাগে, এরকম লোবান বা এরকম ধূপ যখন জ্বালাবেন তখন দেখতে পারবেন যে তার চেয়ে অধিক কম সময় লেগে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের কাজগুলো আমরা শেখাবো জিন হাজিরের। তুলারাশির শরীরে জিন হাজির করা, রুগী যদি একদম অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেই রুগীর শরীরে জিন্নাতকে কিভাবে তুলারাশির শরীরে হাজির করা যায়, এই প্রসেসগুলো শেখাবো। জিন তাড়ানোর প্রাচীন প্রাচীন যে তদবিরগুলো রয়েছে, পুরাতন যে তদবিরগুলো রয়েছে, যে হেকমতগুলো রয়েছে, এগুলো শিক্ষাদান করা হবে। জিনকে শাস্তি দেওয়ার বিভিন্ন প্রসেস নিয়ে কথা বলা হবে। জিনকে শাস্তি দেওয়ার কিছু প্রসেস রয়েছে যেগুলো আমল ইবাদত বা ওজিফা কালামের মাধ্যমে এবং কিছু প্রসেস রয়েছে দ্রব্যগুণের মাধ্যমে। এই বিষয়গুলো শিক্ষাদান করা হবে। চালান জিন, আশিক জিন তাড়ানোর দ্রব্যগুণ ও হেকমত শিক্ষাদান করা হবে। জিনকে বোতলবন্দি, খাঁচায়বন্দি পোড়ানোর আমলগুলো দেয়া হবে। জিনকে একজন মুমিন জিনকে মুসাক্কার করার একটি পরীক্ষিত আমল দেয়া হবে, যেটিতে শর্ত রয়েছে এবং প্রতিটি শিক্ষার্থী এই আমলটি পাবে ইনশাআল্লাহ। শক্তিধর জিন মোয়াক্কিলকে হাসিল করার আমল দেয়া হবে, যেগুলো আমাদের অধিকাংশ শিক্ষার্থী প্রয়োগ করেছে এবং সফল হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আরও থাকছে 5-7 প্রকার আয়াতের হরফের মোয়াক্কিল, সূরার মোয়াক্কিল। আরও থাকছে রুগীর চোখ খোলার আমল, রুগীকে চোখ বন্ধ করে তার আসর করা জিন্নাতগুলো বা তাকে যেখানে জাদু করা হয়েছে সেই জাদুর বস্তুগুলো দেখিয়ে দেওয়ার আমল দেয়া হবে। জাদু চালান কুফরি সামনে হাজির করা বা মাটির পাত্রে উঠিয়ে আনা, এই ধরনের কিছু তদবির দেয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, আরও থাকবে বিশেষ বিশেষ কাটানি, যেগুলো মুহূর্তের মধ্যে জিন ও জাদুর আসরগুলো কেটে দিবে, আসরগুলো নষ্ট করে দিবে। আরও থাকবে বাড়ি বন্ধের বিশেষ বিশেষ নিয়ম, হায়দারি হাক সহ বিভিন্ন ইসিম কালাম দিয়ে, আদি দোয়া কালাম দিয়ে এই বাড়ি বন্ধ করা, ঘর বন্ধ করা, এই তদবিরগুলো থাকবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তান্ত্রিকদের জিন ধরে আনা, বমি করার মাধ্যমে পেটের জাদু বের করা, জিনকে তান্ত্রিকদের কবজ হতে রক্ষা করা বা জবান খুলে দেয়া, জিনকে শাস্তি দেয়া, ইবলিসের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়া শয়তান জিনগুলোর, এই ধরনের তদবিরগুলো থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই আর একটা বিষয় থাকবে, যে বিষয়টা হচ্ছে রুহানি আমলসমূহ। এই রুহানি আমলসমূহ আমরা দিব আল্লাহ তাআলার 99 নাম থেকে আপনার জন্য খাস কালাম বের করে নিয়ে আসার আমল, মোরাকাবা শিক্ষা দেওয়া হবে, মোশাহাদা মুহাসাবা তরিকতের রোকনগুলো শিক্ষা দেওয়া হবে, রুহু উরুস করার কিছু আমল দেওয়া হবে, মোস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্য কিছু আমল দেওয়া হবে এবং কিছু নিয়ম ও হেকমত দেওয়া হবে, বাকসিদ্ধি প্রাপ্ত হওয়ার আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। কবর দর্শন বা কবরের হাল মালুম করা, এইসব বিষয়ে আমরা আমল দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এই আমলগুলো, এই তদবিরগুলো, এই কালামগুলো যাদের জানা থাকবে তারা অনায়াসে মোদাব্বিরি লাইনে দাপটের সাথে কাজ করতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন আমরা যে মন্ত্রটি এই ভিডিওতে বলেছি সেই মন্ত্রটির কার্যকরী পদ্ধতি নিয়ে আমরা কথা বলি। এই মন্ত্রটি মাত্র 11 বার করে পড়তে হয়, যে কোনো কাজে লাগান না কেন 11 বার করে পড়তে হবে। আপনি যদি নিজের শরীর বন্ধ করতে চান তাহলে 11 বার পাঠ করে আপনার ডান ঘাড়ে, বাম ঘাড়ে এবং সিনাতে ফু দিবেন। জাস্ট 11 বার পাঠ করা শেষ, তিন দিকে তিনটে ফু দিবেন, একটা ডান ঘাড়ে, বাম ঘাড়ে এবং সিনাতে, ঘাড় অর্থাৎ কাঁধের মধ্যে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি এটি 11 বার পাঠ করে নিজের চতুর্দিকে গোল বৃত্ত দিবেন, ইনশাআল্লাহ আপনি শক্তিশালীভাবে হেসারে আবদ্ধ হয়ে গেলেন। বাহির থেকে কোনো জিন, কোনো শয়তান, কোনো ইফরিত, কোনো দৈত্য দানব আপনাকে আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার, জাদু ধ্বংসের জন্য এটি 11 বার পাঠ করতে হয়। হঠাৎ মানুষের শরীরে বান লেগেছে, জাদুর তেজে অস্থির হয়ে গেছে, এটি কমানোর জন্য, এটি কেটে ফেলার জন্য সাথে সাথে এক গ্লাস পানিতে আপনি একটা ছুরি প্রবেশ করিয়ে ছুরি দিয়ে পানিটি নাড়বেন এবং এই মন্ত্রটি 11 বার পাঠ করে 11টি দম দিয়ে ওই রুগীকে সাথে সাথে পানিটি খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ ঘড়ি ধরে 4 থেকে 5 মিনিটের মধ্যে তার বানের তেজ কেটে যাবে, রুগীটি আরাম পাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার, যাদের উপরে জিনের প্রভাব রয়েছে, এই জিনের রুগীর দুই কানে 11 বার 11 বার করে পাঠ করে ফু দিবেন এবং দুই নাকের যে ছিদ্র রয়েছে এই দুই নাকের ছিদ্রে 11 বার 11 বার করে পাঠ করে দিবেন। দেখবেন জিন্নাত ভিতর থেকে চিল্লায়া জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই মন্ত্রটি যখন আপনি 3 দিন আমল করে নেবেন, জপ করে নেবেন, এই মন্ত্রটিতে অধিক পরিমাণ শক্তি পুঞ্জীভূত হবে এবং এই শক্তি এই মোয়াক্কিলগুলোকে আকর্ষণ করার জন্য অতিরিক্ত পরিমাণ সুগন্ধি আপনাকে ব্যবহার করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই মন্ত্রটি অতিশয় গুরুত্বপূর্ণ প্রতিটি মোদাব্বিরের জন্য। আপনাদের আমভাবে এটা সকলকে দেয়া হলো, আপনারা এটা ব্যবহার করবেন, আপনারা এটা 3 দিন জপ করে এটা কাজে লাগাবেন, এরপর বুঝতে পারবেন এই মন্ত্রের কারিশমা। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।